এই জন্য সাবধান, এই ধরনের বিদেশিদের উস্কানি পায়া তারপরে লাফালাফি করেন না, পিঠের চামড়া থাকবে না, ঠিক কিনা জোরে কর। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, তো যাই হোক বলতেছিলাম যে মৌমাছির মধ্যে ঐক্য আছে, আজকে মুসলমানদের মধ্যে ঐক্য নাই। মুসলমানদের মাঝে যদি ঐক্য থাকতো তাহলে মুসলমানরা আর কোনো জাতিকে ভয় পেত না। ইহুদি আগেও ছিল, খ্রিস্টান আগেও ছিল, বৌদ্ধ আগেও ছিল। সেই মুষ্টিময় সাহাবীদেরকে দেখে সারা পৃথিবীর সমস্ত শক্তিধর রাষ্ট্র তৎকালীন সময়ে, বর্তমান যেমন শক্তিশালী, সবচাইতে শক্তিশালী রাষ্ট্র হলো আমেরিকা এবং রাশিয়া, তৎকালীন সময়ে সবচাইতে শক্তিধর এবং শক্তিশালী রাষ্ট্র ছিল শক্তিশালী রাষ্ট্র ছিল রোম এবং পারস্য। সেই রোম এবং পারস্য থেকে নিয়ে সমস্ত ইহুদি নাসারা খ্রিস্টান জাতিগুলো তারা থরথর থরথর করে কেঁপেছে মুষ্টিময় সাহাবীদেরকে দেখে। কারণ কি? তাদের একটাই মাত্র গুণ ছিল রোহবানুল লাইলি ওয়া ফুরসানুন নাহার। তারা রাত্রিবেলা হতো বৈরাগী আর দিনের বেলা হতো অশ্বরাহী যোদ্ধা। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই যে মুজাহিদ কমিটি, আজকে মুজাহিদ ভাইদের নাম শুনলেন, মুজাহিদদের নাম শুনলেন আমেরিকা, তারপরে রাশিয়াদের মাথা খারাপ হয়ে যায় যে এই মুজাহিদ যাতে Bangla র জমিনে অথবা কোনো দেশে জন্মগ্রহণ না করে। আমার ভাইরা, মুজাহিদ কোনো এলাকায় ছিল না। যখন তারা আফগানিস্তানের উপরে আক্রমণ করলো, আফগানিস্তানের উপরে যখন আক্রমণ করে আমার বন্ধুগণ এক মোল্লা ওমরকে টার্গেট করে, ওসামা বিন লাদেনকে টার্গেট করে যখন তারা নির্যাতনের স্টিম রোলার যখন চালিয়ে দিয়েছিল, যখন তারা ড্রোন হামলা করে বাড়ির পর বাড়ি, মহল্লার পর মহল্লা যখন তারা ভেঙে চড়ে চুরমার করতে চেয়েছিল, তখন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে মুজাহিদের জন্ম হয়েছিল, ঠিক কিনা জোরে কয়। আমার ভাইরা, তিন নাম্বার হলো এই মৌমাছি নিজেদের স্থান কখনো ভুলে যায় না। যেখানেই যাক, যত দূরেই যাক, তার বাড়ি গন্তব্যস্থল ভুলে যায় না। কিন্তু মুসলমান আসছে জান্নাত থেকে, কিন্তু দুনিয়াতে চাকচিক্য পায়া তারপরে জান্নাতের সব কিছু ভুলা যায়, সমস্ত নিয়ামতগুলো ভুলা যায়, ঠিক না বে ঠিক করে? মৌমাছি, মৌমাছির মধ্যে খুব গুণ আছে, আল্লাহ তাআলা এই জন্য মৌমাছি থেকে শিক্ষা নিতে বলেছে। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, একবার দাঁড়াও না ভাই। মৌমাছি কয় কি? কয় ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। মৌমাছির মধ্যে আল্লাহ এমন গুণ দিয়েছেন, পৃথিবীর যে প্রান্তে মৌমাছি থাকুক না কেন সন্ধ্যাবেলা তার গন্তব্যস্থলে ফিরে আসে। কিন্তু Bangla র মুসলমানের চেহারা দিকে তাকাইলে দেখা যায়, এই যে কালকে শবে বরাত, মনে করেন কোনো মসজিদে জায়গা দেওয়া যায় না, একবারে সাত রাস্তাঘাট ব্লক। আবার পরে মনে করেন যে আবার ফজরের সময় আর খবর নাই, জোহরের সময় খবর নাই, ঠিক কিনা? এরকম মুসলমান হলে তো চলবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, তো মৌমাছির মধ্যে এই গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন। এই জন্য মুসলমানদের মধ্যে সবচাইতে বেশি হলো ঐক্যের প্রয়োজন, ঠিক কিনা জোরে কন?
তো আসুন, এখানে দুইটা শব্দ, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। একটা হলো আদল, আদল মানে হলো ইনসাফ, আর ইহসান কি জিনিস? তিনটা জিনিস আরবিতে ব্যবহার হয়, একটা হলো ইনসাফ, ইহসান, আর একটা হলো জুলুম। সংক্ষেপে বলতেছি, জিরানির থেকে আমতলি পর্যন্ত ভাড়া হলো মাত্র বিশ টাকা। যদি আপনি আমতলি নামার পরে রিস্কালাকে বিশ টাকা দেন, এটা হবে ইনসাফ। এটা কি হবে জোরে বলেন? ইনসাফ। আর যদি বিশ টাকা ভাড়া দশ টাকা দিয়ে আর একটা চর মাইরা দেন, তাহলে একটা হবে জুলুম। এটা কি হবে? এটা হবে জুলুম। আর যদি বিশ টাকার ভাড়া বিশ টাকা তো দিছেনই, আরো সাথে আরো দশ টাকা দিয়ে দিছেন, এটা হবে ইহসান। এটার নাম কি জোরে কন? ইহসান। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার ব্যাপারে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান শব্দ ব্যবহার করেছেন যে পিতামাতা যদি তোমাদেরকে ছোটকালে লালন পালন করে একটা লুঙ্গি দেয়, একটা জামা দেয়, তোমরা বড় হয়ে তাদেরকে দুইটা জামা দিবা, দুইটা লুঙ্গি দিবা, তাহলে এটা হবে ইহসান। বুঝে আসছে আমার ভাইরা, আমার বন্ধুরা আমার? ইহসান একটা হাদিস বুঝতে হবে, তারপরে আমরা সামনে আলোচনা করব, সংক্ষিপ্ত পরিসরে বোঝার চেষ্টা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সফরে বের হলেন। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ ইবনে জাবালকে বললেন, ও মুআজ ইবনে জাবাল, বান্দার উপরে আল্লাহর কি হক আর আল্লাহর উপরে বান্দার কি হক তুমি কি জানো? মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল বললেন, আল্লাহর উপরে বান্দার হক হলো যে বান্দার উপরে আল্লাহর হক হলো যে বান্দা আল্লাহর ইবাদত করবে, গোলামি করবে। আর আল্লাহর উপরে বান্দার হক হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে জান্নাত দিয়ে দিবে। জোরে সুবহানাল্লাহ। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ যে জান্নাত দিবেন এটা জরুরি না, যদি দেয় সেটা হলো ইহসান। সেটা কি হবে? ইহসান হবে, দয়া হবে। আর আর বান্দার কাছে আল্লাহ যেটা পায় সেটা দিতেই হবে, না দিলে শাস্তির যোগ্য হবে। কি হবে? শাস্তির যোগ্য হবে। যেমন মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, আমার ভাই মনিরুজ্জামান ভাই সুন্দর আলোচনা করেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন, যদি বান্দা না দেয়, সামনে রোজা আসতেছে, যদি বান্দা রোজা আদায় না করে তাহলে শাস্তির যোগ্য হবে। আর এগুলো যদি বান্দা পালন করে তাহলে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে নাও দিতে পারেন, যদি দেন সেটা ইহসান হবে। এটা বোঝার জন্য একটু তাফসিরের দিকে যাওয়া প্রয়োজন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইল সম্প্রদায়ের এক বুজুর্গ, এক আল্লাহর ওলির ঘটনা বর্ণনা করতেছেন। ওই আল্লাহর ওলি বাড়িঘর ছেড়ে সব কিছু পরিত্যাগ করে, বিবি বাল বাচ্চা ঘর বাড়ি সব কিছু পরিত্যাগ করে তারপরে সমুদ্রের কিনারায় জঙ্গলের পাশে যেয়ে আবাদত শুরু করে শুরু করা শুরু করে দিয়েছে। আমার ভাইরা আবাদত করতেছে, আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার পাওনা আদায় করতেছে। একদিন দুদিন হঠাৎ করে খিদা লেগে গেছে, দুই দিন তিন দিন না খেয়ে আর কয়দিন থাকা যায়, ঠিক কিনা জোরে? আল্লাহর বান্দার পেটে বড় খিদা।
একদিন দুদিন তিন দিন হয়ে গেল, পেটের মধ্যে বড় ক্ষুধা। আল্লাহর বান্দা কি করবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর বান্দা তখন সেজদায় পড়ে যায়, জোর জোর করে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলতেছে, আল্লাহ তোমার ইবাদত, তোমার পাওনা, তোমার গোলামি করার জন্য ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, স্ত্রীর পরিবার সব কিছু ছেড়ে দিয়েছি, সমুদ্রের কিনারায় জঙ্গলের পাশে এসে ইবাদত করতেছি। এখন আমার ক্ষুধা লেগেছে, খাবারের প্রয়োজন। এখন যদি আমি খাবার অন্বেষণ করতে যাই তাহলে ইবাদতের মধ্যে বিঘ্ন সৃষ্টি হয়ে যাবে। আমি চাই না একটা মুহূর্তের জন্য তোমার গোলামি থেকে আমি পৃথক হয়ে যাই। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে, তুমি তো সর্বক্ষমতার অধিকারী, মেহেরবানি করে তুমি আমাদের আমার জন্য খাবারের ব্যবস্থা করে দাও। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর বান্দা দোয়া করে এখনো পর্যন্ত সেজদা থেকে মাথা উঠাইতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি একটা ফজা ডালিম গাছ, দুনিয়ার সাধারণ কোনো ডালিম গাছ নয়, জান্নাত থেকে একটা ডালিম গাছ হাজার হাজার ডালিম সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মরু মরু প্রান্তরে ওই বান্দার সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজির করে দিয়েছেন। জোরে বলা যাবে কি একটু সুবহানাল্লাহ? এই শক্তি আমার আল্লাহর আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার পৃথিবীর বুকে আমরা দেখতে পাচ্ছি যেই সমস্ত মানুষগুলো ক্ষমতার লোভে মানুষদেরকে হত্যা করত, আলেম উলামাদেরকে, পীর সাহেবদেরকে জেল জুলুম নির্যাতন স্টিমলোরার চাপিয়ে দিয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন সময়ের আবর্তনে আল্লাহ তাআলা তাদেরকে কান ধরে সেই সিংহাসন থেকে নামায়া আজকে ফেরারি আসামি আল্লাহ বানায়া দিছে। ঠিক কিনা জোরে কান? আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা সব করতে পারেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি পীরের নাম ছিলেন খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি। এই আওয়াজটা একটু মিষ্টি করো না, এমন কি? উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি মজুসি এলাকা দিয়ে যাচ্ছিলেন, তারা আগুন পূজা করত। মজুসি মানে হলো আগুন পূজারক, আগুন পূজারী। তাদের সামনে দিয়ে যাচ্ছে, হঠাৎ করে দেখে মজুসিরা আগুন পূজা করতেছে। ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বললেন যে একটু আগুন দাও। কয় না, আমরা তো আগুন পূজা করি, এটা তো আমাদের রব, রবরে তো দেওয়া যায় না। ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমাদের রব যদি আগুন হয়, তোমরা যদি আগুনের গোলামি করে থাকো, তাহলে আগুনের সাথে তোমাদের সম্পর্কটা কেমন একটু দেখি, আগুনের ভিতরে একটু হাত দাও দেখি। কয় হুজুর পাগল হয়েছে, আগুনের মধ্যে হাত দিলে হাত কি থাকবো, পুইরা না সারখার করে ফেলাইব।
ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার রবের সাথে আমার বড় ভালো সম্পর্ক, আমি যদি ইচ্ছা করি তাহলে আমি আগুনের মধ্যে ঢুকতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। মজুসিরা ডাক দিয়ে বলেন, ও ওসমান হারুনি, তুমি যদি আগুনের ভিতরে ঢুকতে পারো আর জীবন্ত অবস্থায় তুমি যদি ফিরে আসতে পারো, তাহলে আমরা তোমার ওই রবের উপরে ঈমান আনবো যেই রব তোমার জন্য আগুনকে জান্নাতে পরিণত করে দেয়। ওসমান হারুনি খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলেন, বাবা এক লোটা পানি নিয়ে আসো। এক বান্দা এক লোটা পানি নিয়ে আসার পরে ওসমান হারুনি সুন্দর করে ওযু করলেন। ওযু করার পরে সেজদা দুই রাকাত নামাজ পড়ে সেজদার মধ্যে যায় চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে জর্জর করে কান্না শুরু করে দিলেন আর ডাক দিয়ে বললেন, আয় রব, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য যদি নমরুদের আগুনটাকে তুমি শীতাতপ নিয়ন্ত্রিত এয়ার কন্ডিশন বাড়ায় দিতে পারো, তাহলে তার সন্তানের জন্য তুমি কেন আগুনটাকে তুমি শীতাতপ নিয়ন্ত্রিত বানায় দিতে পারবে না? এই কথা বলার পরে ওসমান হারুনি হাতের মধ্যে একটা তসবিহ দানা নিয়ে তসবিহটা জপতে জপতে জিকির করতে করতে আগুনের ভিতরে ঢুকে গেলেন। আগুনের ভিতরে যায় দুই রাকাত আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে দুই রাকাত নামাজ পড়ে আবার চলে আসলেন। মজুসিরা এই দৃশ্য দেখার পরে আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, ডাক দিয়ে বলে, ও আল্লাহর ওলি, ওসমান হারুনি যেই কালেমা পড়লে, যেই রবের উপরে ঈমান আনয়ন করলে আগুন পর্যন্ত তাকে সম্মান করে, ওই কালেমা আমাকে পড়ায় দেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এমন কালেমা কেন পড়ায় দেন যেই কালেমা পড়লে, যেই রবের উপরে ঈমান আনলে আগুন পর্যন্ত শীতাতপ নিয়ন্ত্রিত ইয়ার কন্ডিশনে পরিণত হয়ে যায়। এগুলো হলো ওলি আল্লাহদের কেরামত। এগুলো কি জোরে বলেন? ওলি আল্লাহদের কেরামত। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আল্লাহর বুজুর্গ যখন সেজদায় পড়ে আল্লাহর কাছে রোনাজারি করতেছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর বান্দা দোয়া করে এখনো পর্যন্ত শেষ করতে পারে নাই, আল্লাহ তাআলা জান্নাত থেকে একেবারে জান্নাতি একটা ডালিম গাছ, হাজার হাজার ডালিম সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মরুপ্রান্তরে উপস্থিত করে দিয়েছেন। জোরে কোন সুবহান। সেই ক্ষমতা আমার আল্লাহ আছে না নাই? না বুড়ে গেছে গা? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই যে উসমান হারুনের জন্য আগুনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শীতাতপ নিয়ন্ত্রিত করে দিলেন, ওই আল্লাহ এখনো আছে না নাই? এইরকম উসমান হারুনের মতো যদি আমরা সেই জ্ঞান, সেই যোগ্যতা, সেই ইস্তেদাদ আমরাও যদি অর্জন করতে পারি, খোদার কসম আজও প্রত্যেকটা ঘরে ঘরে আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি জন্ম হওয়া সম্ভব, ঠিক কিনা জোরে কন?
কিন্তু আমাদের সমস্যা হলো আমরা যতটুকু করি, আমাদের ফ্যামিলি, আমাদের কাছে যারা আসে, যাদের মাধ্যমে আমরা বাচ্চা প্রোডাকশন দেই, তাদের চরিত্র অনেক কিছু ভালো না, এর ফের, যার কারণে আব্দুল কাদের জিলানির মতো হয় না, ঠিক কিনা ব্যক্তি? হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি নবী হইয়া সন্তান প্রোডাকশন দিলাম, আমি নবী হইয়া সন্তান জন্ম দিলাম, তারপরেও আমার সন্তান এত সীমা লঙ্ঘনকারী, এত বেয়াদব হলো কি করে? কারণ আপনারা জানেন ইউসুফ আলী সালাত ইয়াকুব আলী সালাতু ওয়াস সালামের দুইজন স্ত্রী ছিল। সব নবীদেরই প্রায় দুজন করে একাধিক স্ত্রী ছিল। আমাদের নবীরও এগারো জন স্ত্রী ছিল, আলহামদুলিল্লাহ। আর এখন তো দুই বিয়ে করবার গেলে একেবারে জেল জুলুম নির্যাতনের কোনো সীমা নাই। কোটি কোটি টাকার মালিক, তারপরেও দুই বিয়ে করা যায় না, ঠিক না ভাই? ঠিক। একাধিক বিয়ে করা সুন্নত, একাধিক বিয়ে করা কি সুন্নত। চক্ষু চক্ষু শীতল থাকবে, লজ্জাস্থান হেফাজত থাকবে। আর যদি একাধিক বিয়ের প্রচলন না থাকতো তাহলে ওই যাদের টাকা আছে পয়সা আছে পাঁচ কোয়ার্টারে যায় পড়ে থাকতো। এই জন্য মা বোনদের উচিত যা যাদের স্বামীদের টাকা পয়সা আছে তারা স্বইচ্ছায় আরেকটা বিবাহ করে দেওয়া। মহিলারা কইব এই হুজুর কোন থেকে আইল রে, এত সংসারকে ভাঙ্গা চুরমার করে ফেলাইব, ঠিক কিনা জোরে কর। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের একাধিক স্ত্রী ছিলেন, বারো জন সন্তান ছিল, দশজন সন্তান সীমালঙ্ঘনকারী হলো। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয় আল্লাহ, আমি নবী হইয়া প্রোডাকশন দিলাম, নবী হইয়া সন্তান জন্ম দিলাম, এই সন্তানগুলো এত বেয়াদব হলো কি করে? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে ইয়াকুব, সন্তান ভালো হওয়ার না হওয়া এটা শুধু বাপের উপরে ডিপেন্ড করে না, এটা মার উপরে ডিপেন্ড করে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তার মার গর্ভে থেকে আঠারো পারা কোরআনের হাফেজ হয়ে বের হয়েছিলেন। এটা আব্দুল কাদের জিলানীর কেরামতি না, এটা হলো আব্দুল কাদের জিলানীর মা হযরতে ফাতেমা জঙ্গির কেরামতি। কারণ হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি যখন পেটের মধ্যে আসলেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মা সব সময় কোরআন তেলাওয়াতে লিপ্ত থাকতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের সন্তান যখন পেটে আসে, আমাদের মা বোনেরা কাজ নাই কাম নাই, কাজকর্ম তো কিছুই নাই, শাশুড়িকে কিভাবে ফাঁকি দেওয়া যায় বলে আমার ভালো লাগে না, কাজকর্ম কিছুই করতে মনে চায় না, শুধু স্টার জলসার জি Bangla দেখার জন্য ঘন্টার পর ঘন্টা তারা সময় নষ্ট করে। স্টার জলসার জি Bangla ঘন্টার পর ঘন্টা দেখে দেখে যদি সময় নষ্ট করো, পেটের বাচ্চা আব্দুল কাদের জিলানী হবে না, পেটের বাচ্চা হবে ডিপজল। পেটের বাচ্চা কি হবে জোরে কন? আব্দুল কাদের জিলানীর মতো বাচ্চা জন্ম হবে না, পেটের বাচ্চা হবে ডিপজল, খালি সানডে মানডে ক্লোজ করে দিব, ঠিক না ভাই? ঠিক জোরে কন।
এই জন্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান জন্ম যদি ধারণ করতে চাও, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মার আদর্শের মতো আদর্শিতা হতে হবে, ঠিক কিনা জোরে কন। আজকে আমাদের আজকে আমাদের মা বোনদেরকে স্টার জলসার জি Bangla একেবারে শেষ করে দিয়েছে, ঘন্টার পর ঘন্টা খালি স্টার জলসার জি Bangla. এই স্টার জলসার জি Bangla আমাদেরকে কি দিয়েছে? কিভাবে নিজের স্ত্রীকে রেখে আর এক স্ত্রী আর এক মেয়ের সাথে পরকিয়া করা যায়, বউ শাশুড়ির মধ্যে কিভাবে ঝগড়া লাগানো যায়, নিজের স্বামীকে রেখে অন্য অন্য পর পুরুষের সাথে কিভাবে পরকিয়া করা যায়, এই শিক্ষা ছাড়া স্টার জলসার জি Bangla আমাদেরকে আর কোনো শিক্ষা দিতে পারে নাই, ঠিক কিনা জোরে কন। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আমার ভাইরা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান জন্ম দিতে হলে আব্দুল কাদের জিলানীর মতো আগে মা হতে হবে, ঠিক কিনা জোরে কন। আজকে আজকে তো পর্দা ভালো লাগে না, আজকে পর্দা ভালো লাগে না। আজকে আমাদের ইসলামী যে আইন নিয়ম কানুন রসুলের সুন্নাহ তরিকা অনুযায়ী চলতে মনে চায় না। যখন স্বামীর কাছে আসে তখন দেখবেন সবচাইতে পুরান যে জামা, ওই জামা পইরা তারপরে স্বামীর কাছে আসে। এখন স্বামীর ভালোবাসা স্ত্রীর প্রতি আর থাকে না। আর যখন বসের কাছে যাবে তখন দেখবেন সুন্দর সুন্দর জামা পইরা তারপরে বসের কাছে যাইতেছে, ঠিক কিনা জোরে কন। পর্দা ভালো লাগে না। আর সরকার শুধু যে সরকারই আসে সব সরকার নারীদেরকে নারীদেরকে হেফাজত করার জন্য শুধু ইফটিজিং আইন আইন বিভিন্ন ধরনের আইন করে, কিন্তু ইফটিজিং বন্ধ হয় না। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, একজন মনে করেন দুধ জাল দিতেছে, দুধ জাল দিতেছে, দুধ যাওয়া ডাল দেওয়ার পরে ওই যে বিলাই একটা বৈশা রয়েছে বিড়াল, বিড়ালটা বলতেছে সাবধান, এই দুধ জাল দিলাম, আমি এখন গোসল করতে যাব, গোসল করে আইসা তারপরে দুধ দিয়ে কয়েকটা ভাত খাবো, খবরদার চল্লিশ বারে কুলহু আল্লাহ পইরা কিন্তু ফু দিছি, এই দুধের মধ্যে কিন্তু মুখ দিবি না। এখন ডাকনা নিয়ে না ঢাইকা যদি বিড়াল মনে করেন সে গোসল করার জন্য যায়, বিড়াল কি করবে? বিড়াল বলবে তার চোদ্দ বার কুলহু আল্লাহর মনে করেন বারোটা বাজাইতেছে, ঠিক কিনা জোরে কর। আমার ভাইরা, চোদ্দ বার কুলহু আল্লাহ পড়ার কোনো দরকার নাই, ডাকনা দিয়ে ঢেকে তারপরে রেখে যান, বিড়াল এমনি থেমে যাবে। ঠিক তেমনি ভাবে ইফটিজিং বন্ধ করার জন্য হাজারো আইন করার প্রয়োজন নাই, আল্লাহ প্রদত্ত কোরআনের আইন চালু করুন। খোদার কসম করে বলি, Bangla র জমিন থেকে ইফটিজিং পালন করতে বাধ্য হবে, ঠিক কিনা ধরে কর। এই জন্য কোরআনের আইন যতদিন পর্যন্ত চালু না হবে ততদিন পর্যন্ত মুসলিম উম্মাহ কোনোদিন শান্তি পেতে পারে না, ঠিক কিনা জোরে কর। ওই আসমানের উপরে যারা আছে আইন মানে আমার আল্লাহর, সেখানে একশো একশো শান্তি প্রতিষ্ঠিত, কোনো র্যাব পুলিশ বিডিআর কোনো চিতা কুবরার কোনো প্রয়োজন নাই, কারণ সেখানে একশো একশো আইন চলে আমার আল্লাহর। জমিনের নিচে যা কিছু আছে আইন মানে আমার আল্লাহর, সেখানেও একশো একশো শান্তি প্রতিষ্ঠিত, কোনো র্যাব পুলিশ বিডিআর চিতা কুবরার কোনো প্রয়োজন নাই। যত রকমের অশান্তি বাবা হলো এই জমিনের উপরে, কারণ এই জমিনের মানুষগুলো এখনো আল্লাহর কোরআনের আইন মেনে নিতে পারে না।
এই যে ওলামায়ে কেরাম, এদেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতা ভবিষ্যৎ বাংলাদেশকে সাজানোর জন্য একটা পরিকল্পনা করতেছে, আর সবার মাথা খারাপ হয়ে গেছে। কয় হুজুররা যদি সব এক হয়ে যায় তে তো আমাদের বারোটা বেজে যাবে, তে তো আমরা আর ধান্দাবাজি, আমাদের ধান্দাবাজি বন্ধ হয়ে যাবো, ঠিক কিনা জোরে কয়? কোরআন তো আর সেই ধান্দাবাজি বন্ধ করার জন্য, কোরআন কি তাবিজ লেখার জন্য আসছে? কোরআন দিয়া কি ফু দিয়া চুর চুরি চোর ধরার জন্য আসছে? আর জিন ভূত খেদানোর জন্য কি কোরআন নাজিল হয়েছে নাকি? না, কোরআন চুরি বন্ধ করার জন্য আসে নাই আমার বন্ধুগণ, চোর ধরার জন্য আসে নাই। কোরআন এসেছে চুরিকে একেবারে চিরতরে বন্ধ করার জন্য। কোরআন দিয়ে ডাকাত ধরার জন্য কোরআন নাজিল করা হয় নাই, বরং কোরআন এসেছে ডাকাতিকে একেবারে বন্ধ করার জন্য, ঠিক কিনা জোরে কন? সমস্ত ধান্দাবাজি, তারপরে টেন্ডারবাজি, সমস্ত দুর্নীতিকে দুর্নীতিকে বন্ধ করার জন্য এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশ যদি কোরআন শাসিত হয়ে যায়, তাহলে খোদার কসম করে বলি, এদেশের সমস্ত ইফটিজিং, সমস্ত দুর্নীতি, সমস্ত হত্যাকাণ্ড, অবিচার সব কিছু বন্ধ হতে বাধ্য হবে, ঠিক কিনা জোরে কন? এই জন্য আজকে মাথা খারাপ হয়ে গেছে ওলামায়ে কেরাম, শাইখের চরমোনাই, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, তারা যদি এক হয়ে যায় তাহলে আমাদের সমস্ত পেটের ধান্দা বন্ধ হয়ে যাবে। এই জন্য ঐক্যকে নষ্ট করার জন্য সর্বোপরি চেষ্টা করতেছে। ও তৌহিদি জনতা, সূরা নহলের মধ্যে আমরা শিক্ষা পেলাম মৌমাছিদের কোনভাবে ঐক্য থাকে। আমরা দোয়া করব এই তিনটা ইসলামী দল যদি এক হয়ে যায়, খোদার কসম আগামী ভবিষ্যৎ হবে কোরআনের ভবিষ্যৎ। আগামী পার্লামেন্ট, সংসদ ভবন চলবে কোরআন দিয়ে, কোরআন দিয়ে সংসদ চলুক, এটা আমরা কে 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 চাই আল্লাহকে একটু হাত তুলে দেখিয়ে দেই। লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের আলো ঘরে ঘরে জ্বালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। নারায়ে তাকবীর।